তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম গড়িয়াতে একটা কাকুর বাড়ি। তো কাকুর বাড়ি তোমার বেশ কিছু পায়রা, বেশ কিছু বলতে প্রচুর পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, তাই জন্য তোমার ভিডিও দুটো পার্টে ছেড়েছি। তো প্রথম পার্টে এখনকার তোমার মনে মার্কেটে মোস্ট ডিমান্ডেড লালদম কালদম। তো প্রথম পার্টে শুধু লালদম আছে, কালদম আছে, এলাহাবাদি কালদম আছে, চিনি কালদম আছে, তোমার সাহারানপুরি কালদম আছে, তারপরে তোমার লালদম আছে, খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা। আর সব থেকে বড় কথা, দাদা কিন্তু প্রত্যেকটা পায়রা তোমার নিজে বাড়িতে উড়ায়, লালদম কালদম প্রত্যেকটা পায়রাই তোমার প্রচুর রেজাল্ট করা পায়রা। আমি ভিডিওর মাধ্যমে ওরাও দেখিয়ে দিয়েছি। তো যাদের লালদম কালদম নেওয়ার ইচ্ছে হবে, আজকের ভিডিওটা আপনারা অবশ্যই একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা যারা তোমার চ্যানেলে আছো তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তো গড়িয়া থেকে পায়রা হাট যেখানে হয় ওখান থেকে তোমার 10 মিনিটের মতো রাস্তা। এবার আপনারা কল করে ফুল লোকেশানটা ভালোভাবে কাকুর সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই জেনে নেবেন। তো আজকের ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো চলো বেশি বকবো না, তো চলো বেশি না ওকে আজকের ভিডিওটা তোমার এখানেই তোমার স্টার্ট করা যাক। আজকে তোমার আবারও অনেকদিন পরে একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার দাদার বাড়ি চলে এসেছি। তো দাদার বাড়ি তোমার, দাদা তোমার বাড়ির লোকেশানটা একটু বলে দাও।
নতুন হাট।
নতুন হাট, গড়িয়ায়। তোমার গড়িয়া নতুন হাট। তো গড়িয়া স্টেশন থেকে কীভাবে আসবে?
লোকে যদি শিয়ালদা থেকে আসে তাহলে গড়িয়া স্টেশন লাগবে। ঠিক আছে, গড়িয়া স্টেশনে এসে আমাকে ফোন করলে আমি পিক আপ করে নেবো।
তো গড়িয়া স্টেশনে নেমে দাদাকে তোমার ফোন করবে। তো দাদার বাড়ি তোমার চিনি কালদমা আছে, লালদমা আছে, কালা সবুজ আছে, ম্যাড্রাস আছে, সব রকমের পায়রা আছে। তো প্রচুর রকমের পায়রা আছে। তো এখন যে এই কালদমার পেয়ারটা দেখাচ্ছি, তাই এর কী কালদমের পেয়ার আছে?
এটা এলাহাবাদি কালদম আছে।
তোমার এলাহাবাদি কালদমার পেয়ার আছে। নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদি।
তো এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এই ধারে একদম তোমার লং লং সাইজের পায়রা আছে, আপনারা দেখলে বুঝতে পারবে একদম তোমার চিনি ঠোঁটের আছে। আপনাদের আমি নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নটটা আছে, দুটোরই চোখের কোয়ালিটি খুবই ভালো, পুরো একদম তোমার ফ্রেশ ফ্রেশ চোখের পায়রা আছে। আর দুমো তোমার পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে। এটা তোমার নটটা আছে, আর এটা যেটা আছে এটা তোমার মাদাটা আছে। তো এই পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। আমি নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর দামটা ফোনেই বলে দেবে তো?
হ্যাঁ, এর বাচ্চা বিক্রি আছে, বাচ্চা আছে পাট্টা।
তো তোমার তো এদের পাটটাও আছে, পাটটাও তোমার বিক্রি আছে। আর দামটা যার কারোর যদি তোমার নেওয়ার ইচ্ছা হয়, দামটা আপনারা অবশ্যই কলে জেনে নেবেন। একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে, কারোর যদি তোমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এবার আপনাদের আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি, নর্মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নর আছে, একদম তোমার লং সাইজের, আর এই ধারটা তোমার মাদাটা আছে। তো পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দামটা অবশ্যই জেনে নেবেন। তো কারো যদি তোমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে নিতে পারো। আরও অনেক কালদম লালদম আছে, সবই দেখাবো, ভিডিওটা একদম শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
মোল্ডিং আছে।
এখন তোমার দাদার বাড়ির আর এক পেয়ার কালদমা ধরে নিয়েছে। দাদা এই দুটো কী কালদমার পেয়ার আছে?
সাহারানপুরি কালদমা।
এইগুলো তোমার সাহারানপুরি কালদমার পেয়ার আছে।
আগে দেখালে এলাহাবাদি, এটা সাহারানপুরি।
আগেরবারে প্রথমে যে পেয়ারটা দেখিয়েছি ওটা তোমার এলাহাবাদি আছে, আর এটা তোমার সাহারানপুরি কালদমা আছে।
হ্যাঁ, ওটা এলাহাবাদি চিনি কালদমা, এটা সাহারানপুরি কালদমা।
তো এটা তোমার সাহারানপুরি কালদমা আছে। নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর আছে, একটা মাদি আছে।
তো এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে, এই ধারে,
বাঁ হাতেরটা নর, ডান হাতেরটা মাদি।
আর এই ধারে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। তো একদম তোমার ফ্রেশ ফ্রেশ চোখের আছে, আপনাদের চোখগুলো দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার মাদাটার চোখ আছে, নটটা ঘিয়া চোখের না?
হ্যাঁ, পুরো ঘিয়া আছে।
নটটা তোমার পুরো একদম ঘিয়া চোখের আছে। তো কারোর যে ডিম বাচ্চা ওকে আছে? তো ডিম বাচ্চা তোমার ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার পায়রাটা তোমার মল্টিংয়ে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই।
ওকে, ডিম বাচ্চা করছে অলরেডি, সব জোড়া পাড়া মোল্ডিং আছে এগুলো।
তো কারোর যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে, একদম তোমার নর্মাদার দুম একদম গোড়া থেকে বাঁধা, তো
তা বাচ্চা পাবে, বাচ্চা পাবে। পাট্টা হয়ে গেছে, বাচ্চারা পাট্টা আছে।
বাচ্চা পাঠায় আছে,
হ্যাঁ হ্যাঁ, পাট্টা হয়ে গেছে, 7 পরে 8 পরে আছে, 9 পরে, ঠিক আছে।
তো বাচ্চাও পেয়ে যাবে। কারোর যদি তোমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে নিতে পারো। আপনাদের এবার আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। এখন তোমার আর এক পেয়ার কালদমা ধরে নিয়েছে। এই দুটো কী কালদমার পেয়ার আছে?
এটা এলাহাবাদি কালদমা।
এলাহাবাদি।
হ্যাঁ
এই দুটো তোমার এলাহাবাদি কালদমা আছে, নর্মাদা তোমার একদম জেনুইন পেয়ার আছে, আর একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে। আর দাদা তোমার কালদমা নিজে উড়াচ্ছ তাই তো?
হ্যাঁ, ওই তো, তুই নিজে দেখো না, দেখা না পাড়া তো ছাড়বো, বাড়িতে উড়ে এসছি।
তো দাদা তোমার নিজে কালদমা পায়রা উড়াচ্ছে, মানে একদম তোমার প্রত্যেকটা উড়াই লাইনের কালদমা আছে। তো কালদমা হট করে কেউ উড়ায় না, দাদা কিন্তু তোমার কালদমা নিজে তোমার উড়াচ্ছে। কেউ যদি দেখে এসে নিতে পারো, নিতে পারো।
একদম কোনো অসুবিধা নেই, আগে বলছি এখনো বলছি, কোনো অসুবিধা নেই।
তো কেউ যদি তোমার ওরাই দেখে এসে নিতে পারো, তো দাদার বাড়ি আপনারা অবশ্যই আসবে, এসে তোমার কালদম,
বাড়িতে এসে দেখে ভিজিট করে নিয়ে যাবে পায়রা।
তো কালদম পায়রা উড়াবে, সেসব কালদম দেখে আপনারা নেবেন। একদম তোমার লং লং সাইজের পায়রা আছে, নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে, আর প্রত্যেকটা ডিম বাচ্চা ওকে আছে তো?
ডিম বাচ্চা ওকে ওকে।
তো প্রত্যেকটা পেয়ারের তোমার ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই ধারটা তোমার নটটা আছে একদম লং সাইজের পায়রা, আর এই ধারটা তোমার মাদাটা আছে, পুরো একদম ফ্রেশ ফ্রেশ চোখের পায়রা আছে, এটা তোমার মাদাটা আছে।
এটা মাদি, এটা মাদি।
তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, নিয়ে দামটা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। একদম তোমার লং লং সাইজের কালদমা, কার যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারো। তো আপনাদের এবার এদেরও আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। একদম তোমার লং লং সাইজের কালদমা আছে, দেখতে পাচ্ছ। তো কার যদি তোমার এই কালদমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে, নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে দামটা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। এখন তোমার দাদার বাড়ির আর এক পেয়ার কালদমা ধরে নিয়েছে। এই দুটো কী কালদমার পেয়ার আছে?
এটা এটা সাহারানপুরি কালদমা।
এটা তোমার সাহারানপুরি কালদমা আছে, মানে বেশিরভাগ সাহারানপুরি আর এলাহাবাদি কালদমা।
হ্যাঁ,
তো দাদার বাড়ি তোমার বেশিরভাগ সাহারানপুরি কালদমা আর তোমার এলাহাবাদি কালদমা, প্রত্যেকটা একদম লং লং সাইজের পেয়ার আছে। এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদি।
তো এই ধারে যেটা আছে এটা তোমার নর আছে, আর এই ধারে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। তো একদম তোমার লং লং সাইজের পেয়ার, আপনাদের আমি চোখগুলো দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নরটা আছে, দুটো কিন্তু চোখের কোয়ালিটি খুবই ভালো, একদম তোমার ফ্রেশ ফ্রেশ চোখের। আর এই ধারটা তোমার মাদাটা আছে, পুরো একদম তোমার ফুল ঘিয়া চোখের কালদমা আছে।
সব ঘি, সব ঘি আছে।
আর দুমও তোমার দুটো একদম পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে।
একদম তোমার দুম, আমাদের কালদোমার দুম দেখিয়ে দিচ্ছে। আর নটটা না মাদাটা এটা?
এটা নর।
এটা তোমার নটটার দুম আছে, একদম তোমার গোড়া থেকে বাঁধা আছে, ফুল গোড়া থেকে বাঁধা দেখতে পাচ্ছ। দুমের কোয়ালিটি দেখুন শুধু। তো কার যদি তোমার এই কালদোমার পেয়ার পছন্দ হয়ে থাকে, নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
চোখটা দেখা।
একদম তোমার ফুল ঘিয়া চোখের দেখতে পাচ্ছ, ফুল ঘিয়া চোখের। আবার আপনাদের মাদাটারও দুমটা আমি দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি। এই ধারটা তোমার নটটা আছে একদম তোমার লং লং সাইজের, আর এই ধারটা তোমার মাদাটা আছে। তো কার যদি তোমার এই কালদোমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে, নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এখন আর এক পেয়ার কালদোমা ধরে নিয়েছে দাদার বাড়ি। প্রত্যেকটা তোমার একদম ব্রিডিং পেয়ার আছে, আর ডিম বাচ্চা প্রত্যেকটা একদম ওকে।
হ্যাঁ, ওকে সব।
তো তোমার ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে, একদম তোমার ব্রিডিং পেয়ার আছে। অবশ্যই আপনারা দাদার নাম্বারে কল করে নেবেন, নিয়ে দামটা অবশ্যই জেনে নেবেন। এখন তোমার আর এক পেয়ার কালদোমা ধরে নিয়েছে, নর হবে কোনটা মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদি।
তো এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে।
চিনি কালদমা।
এই দুটো চিনি কালদমা, এই দুটো তোমার চিনি কালদমার পেয়ার আছে।
হ্যাঁ,
আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, চোখের কোয়ালিটি দেখুন শুধু, প্রত্যেকটা ঘিয়া চোখের। এটা তোমার মাদাটা আছে, আর এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে। তো এই পেয়ার দুটো মানে খুবই ভালো কোয়ালিটির পেয়ার, প্রত্যেকটা তোমার ওরাই কালদমার পেয়ার আছে। তো দুম দেখতে পাচ্ছ পুরো একদম তোমার গোড়া থেকে বাঁধা আছে,
তিরা পিরা একদম কালো কুচকুচে,
তিরাও বাঁধা, দুমও তোমার বাঁধা আছে দেখতে পাচ্ছ। তো কার যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারো।
ঠিক আছে। নটা দেখাবো।
এটা তোমার মাদাটা না?
হ্যাঁ,
এটা তোমার মাদাটা আছে, চিনি কালদমা মাদা আছে। নটটা ছাড়া দিই। এটা তোমার নটটা আছে একদম লং সাইজের। তো কার যদি তোমার এই কালদমার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে, নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এখন তোমার আর এক পেয়ার কালদমা ধরে নিয়েছে। এই দুটো কী কালদমার পেয়ার আছে?
এটাও এলাহাবাদি কালদমা।
এটাও তোমার এলাহাবাদি কালদমার পেয়ার আছে, তোমার নর্মাদার পেয়ার আছে। তো প্রথম পার্টে আপনাদের শুধু লালদম আর কালদম দেখাবো, প্রত্যেকটা তোমার সেলের জন্য থাকবে, আপনারা অবশ্যই কল করে নেবেন। আর 2 নম্বর পার্টে আপনাদের কালা সবুজ দেখাবো, নাপ্তা দেখাবো, ম্যাড্রাস দেখাবো, প্রচুর পায়রা আছে, প্রচুর পায়রা সেলের জন্য আছে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তোমার এখন আর এক পেয়ার কালদমা, এখন তোমার আর এক পেয়ার কালদমা ধরে নিয়েছে। নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা মাদি, এটা নর।
তো এই ধারে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, আর এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে। তো কার যদি তোমার এই কালদমার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে, একদম তোমার লং লং সাইজের পায়রা আছে, একদম তোমার এক হাত পায়রা, লং লং সাইজের পায়রা।
সাইজ দেখো, সাইজ পায়রা এক হাত করে সাইজ।
কারোর যদি তোমার লাগে, দাদা তোমার চিনি কালদমাটা উড়ছে,
আর উঠতে দেখিয়ে দে কালদমা, চিনি কালদমা পায়রা উঠতে দেখিয়ে দে। আয় আয়, না থাকে দেখো না,
তো আপনাদের দেখাচ্ছি, দাদা তোমার চিনি কালদমা উড়িয়েছে। তো কারোর যদি এই দুটো পছন্দ হয়ে থাকে নিতে পারো। স্ট্যান্ডিং এই সে তোমার কালদমা, একদম তোমার এলাহাবাদি চিনি কালদমা, দাদা তোমার নিজে উড়াচ্ছে।
এটা উঠে দেখ, দেখ দেখা দেখা, এলাহাবাদ চিনি কালদমা পুরো বেদাত চিনি কালদমা।
ছাড়া দেখে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, স্ট্যান্ডিংটা দেখো,
এবার উঠে দেখে দেবো না সেটা দেবো সামনে দেখা। আর লোকে তো বলে দেখে নেই পায়রা এলাহাবাদি একটা সাইজে পায়রার স্ট্যান্ডিং পায়রার
শুধু নর্মাদা শুধু সাইজটা দেখুন, একদম লং লং সাইজের পায়রা।
দেখতে নেই যাবে কর,
এলাহাবাদি তোমার কালদমা আছে, কার যদি তোমার লাগে অবশ্যই নিতে পারো,
উঁচু কুচু কর, ফটো দেওয়া হচ্ছে না।
একদম তোমার লং লং সাইজের। ঠিক আছে, দাদা তোমার কালদমা উড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, এত তোমার হাওয়ার মধ্যে উড়িয়েছে। আরেকটা কালদমা উড়ছে,
ওই তো আসবে দেখা না, এই তো পায়রা।
আর একটা কালদমা এসে একদম তোমার এলাহাবাদি চিনি কালদমা দাদা তোমার নিজে উড়িয়েছে। পুজোর পরে পায়রা সেটিং করে বললে,
এই এখন তো ঘরে কালকে শুধু দেখতে পারবে পায়রা। পায়রা উঠতে তো যে পায়রা দেখা সব আহ আহ তো সামনে দাঁড়া সব করা কালদম ওড়াতাম, লালদম লালদম সব বলে না, আমাদের সব সব।
দেখতে পাচ্ছ দাদা তোমার নিজে কালদমা উড়াচ্ছে। এখন তোমার আর এক পেয়ার কালদমা ধরে নিয়েছে। এ দুটো চিনি কালদমা পেয়ার আছে তো, এ দুটো তোমার এলাহাবাদি, তোমার এলাহাবাদি কালদমার পেয়ার আছে, তোমার নর্মাদার পেয়ার আছে, পুরো একদম তোমার ফ্রেশ আছে, কোথাও তোমার একটুও ছিট নেই, শুধু তোমার দুমটা বড়, দুমটা তোমার বাঁধা আছে।
হ্যাঁ, চিনিকা নেই, এলাহাবাদি, সব এলাহাবাদি। পায়ের নখ করে দেখা, পাঞ্জাবি গেলাম।
এটা নটটা, এটা তোমার নটটা আছে, এটা তোমার মাদাটা আছে, একদম তোমার ফুল ফ্রেশ পায়রা আছে।
হ্যাঁ,
তো ডিম বাচ্চাও তোমার পুরুষ প্রত্যেকটা পায়রার ওকে আছে। আপনাদের নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, এ ধারটা তোমার নটটা আছে, ঘিয়া চোখে দেখতে পাচ্ছ, এই ধারটা তোমার মাদাটা আছে, মাদাটাও তোমার ঘিয়া চোখের পায়রা আছে। তো কারোর যদি তোমার এই কালদমার পেয়ার দুটো লাগে অবশ্যই নিতে পারো।
তিনটে দেখা।
আপনাদের নর্মাদার দুমটা দেখিয়ে দিচ্ছি, শুধু দুমের কোয়ালিটি দেখুন। এটা তোমার নটটা, এটা তোমার নটটা আছে, দুমের কোয়ালিটি দেখেছেন?
হ্যাঁ,
এটা তোমার নটটা আছে, এটা তোমার মাদাটার দুম আছে, তোমার এলাহাবাদি কালদমা আছে। তো কার যদি তোমার এই কালদমার পেয়ার দুটো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, দামটা আপনার অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। নর্মাদার স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে,
আবার তো পায়রা স্ট্যান্ডিং দেখি
দেখতে পাচ্ছ? তো কার যদি লাগে অবশ্যই নিতে পারো, নাম্বার দেওয়া থাকবে। এখন তোমার দাদার বাড়ির এক পেয়ার লালদম দেখাচ্ছি। তো প্রথমে আপনাদের কালদম দেখালাম, প্রত্যেকটাই তোমার এলাহাবাদি কালদম আছে, সাহারানপুরি কালদম আছে, চিনি কালদম আছে।
বেড়া
এবার আপনাদের দেখাবো লালদম। তো প্রথমে তোমার এক পেয়ার লালদম ধরে নিয়েছে, একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে, আর ঘিয়া চোখের আছে না, তোমার লং লং সাইজের পেয়ার আছে, একদম তোমার ঘিয়া চোখের আছে।
সব গেছে বড় সামনে দেখা না।
আপনাদের আমি চোখের কোয়ালিটি দেখেছেন? এটা নটটা নাকি?
হ্যাঁ,
এটা তোমার নটটা আছে। আর এই তোমার লালদম পেয়ার আছে, ডিম বাচ্চা আছে তো, তো তোমার ডিম বাচ্চা ওকে আছে, নাম্বার দেওয়া থাকবে।
সব ওকে।
কারো যদি নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, নিয়ে দামটা আপনারা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে, কারো যদি তোমার লালদম পেয়ার লাগে অবশ্যই নিতে পারো। আপনাদের আমি এবার নর্মাদার স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। ছাড়া দিই, এটা মাদাটা, এটা তোমার মাদাটা আছে একদম লং সাইজের, আর এই ধারটা তোমার নটটা আছে, দেখতে পাচ্ছ পুরো একদম অ্যাক্টিভ পায়রা।
হুম,
তো কারো যদি তোমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে অবশ্যই নিতে পারো। এখন তোমার দাদার বাড়ি আর এক পেয়ার লালদম ধরে নিয়েছে, সবে মাঝে দশক কমপ্লিট করেছে বললে, সবে তোমার দশক কমপ্লিট করেছে, মানে দু দশক আরও মানে গেট আপ চেঞ্জ হবে।
হ্যাঁ, সব চেঞ্জ হয়ে যায় পায়রা, সব মোল্ডিং আছে পায়রা।
দু দশকে তোমার পায়রা মল্টিংয়ে আছে, তখন দু দশক কমপ্লিট করবে পায়রা তোমার ফুল গেট আপ চেঞ্জ হয়ে যাবে। এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নর, এটা মাদি।
তো এই ধারে যেটা আছে এটা তোমার নর আছে, একদম তোমার লং সাইজের আছে। আর এই ধারে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। তোমার লালদমা পেয়ার আছে, কালদম লালদম মার্কেটে এখন প্রচুর চাহিদা আছে। তো তার মধ্যে
তারপর কি বেদাগ আর চোখে কয়টা দেখো, সব এখানকার পায়রা নয়, লোকাল পায়রা নয়, সব ফার্ম থেকে না।
তো তোমার এইগুলো মানে সব বাইরে থেকে কালেকশান করা,
হ্যাঁ হ্যাঁ, সব সার্টিফিকেট ডাকিয়ে দেবো, যার কাছে এনেছি ওর কাছ থেকে সব পায়রাটা ডাকিয়ে দেবো,
তো তোমার সব বাইরে থেকে দাদা কালেকশান করা, সেই সব পায়রাই তোমার আজকের ভেড়।
ডাকিয়ে দেবো। যে পায়রাটা এমনি করে লালদমা মালদমা বলে দেখা এগুলো ভালো করে।
বলবি নে হতম নে।
তো এখন তোমার আর এক পেয়ার লালদোমা ধরে নিয়েছে, তোমার দাদার বাড়ি 2 নম্বর পেয়ার লালদোমা পেয়ার আছে। নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
এটা নটা মাদি।
তো এই ধারটা তোমার নটটা আছে, এই ধারটা তোমার মাদাটা আছে। এই পেয়ার দুটো কোথা থেকে কালেকশন করা?
সব ওই এলা বাড়ির থেকে,
তো তোমার এলাহাবাদ থেকে, তোমার সব বাইরে থেকে কালেকশন করা, সব তোমার বাইরে থেকে কালেকশন করা আছে।
সব বাইরে থেকে।
এগুলো কি?
পায়রা কোয়ালিটি দেখলে তো ভিউজটা দেখে বলুন না পায়রা কোয়ালিটি কি আছে, ওরা ভিউজ করতে ওরা বললে তো আমি খুশি হবো। আর খারাপ কি মন্দ কমেন্ট করতে বলবি, বলতে বলবি
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পায়রা তোমার কোয়ালিটি
কোয়ালিটি পছন্দ হলে কি পায়রা কি আছে না আছে দেখে বলবি।
তোমার কেমন। প্রত্যেকটা তোমার ঘিয়া চোখের পায়রা আছে, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি খুবই ভালো আছে তোমার প্রত্যেকটা ঘিয়া চোখের পায়রা। আর প্রত্যেকটা তো এটা তোমার নটটা আছে, লাল তোমার নটটা আছে, দুম দেখতে পাচ্ছ একদম তোমার গোড়া থেকে বাঁধা আছে।
পায়রা
তো কারোর যদি তোমার পেয়ারটা,
ঠোঁট মোবাইলটাতে আমি ভিডিও করছি, কি বলবো আর।
তো এটা তোমার মাদাটা আছে, মাদাটার দুমের কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তোমার সবে দশক কমপ্লিট করেছে, দেখতে পাচ্ছ যা দুম তোমার পড়ছে তোমার সব একদম গোড়া থেকে লাল উঠছে।
পুরুষে আছে, সব পুরুষে আছে।
এটা তোমার
স্ট্যান্ডিং দেখা, পায়ে পালার পুরো তোলা যাবে না, কাটা বার করা যাবে না।
পার্মানেন্ট।
হ্যাঁ পুরো ওর সাথে বাড়ি থেকে এইটা পাড়া আনা।
তো আপনাদের প্রথম থেকে শেষ অবধি যে কটা লালদোমা আর কালদোমার পেয়ার দেখালাম, এবার আপনাদের একটা একটা করে এখানে প্রত্যেকটা ছাড়া আছে, দেখতে পাচ্ছ।
তারা এক বেশি করতে তারা বন্ধ করে বন্ধ।
তো দেখতে পাচ্ছ এখানে তোমার প্রত্যেকটা লালদোমা কালদোমা তোমার ছাড়া আছে, প্রত্যেকটা তোমার একদম লং লং সাইজের পেয়ার আছে। এলাহাবাদি আছে, তোমার চিনি কালদোমা আছে, সাহারানপুরি তোমার কালদোমা আছে।
সাহারানপুরি আর এলাহাবাদি আছে, সামনেটা আছে সাহারানপুরি।
এটা সাহারানপুরি তো, এটা তোমার সাহারানপুরি কালদোমা আছে।
হ্যাঁ
প্রত্যেকটা একদম লং লং সাইজের পায়রা আছে। আর দাদা তোমার নিজে উড়ায়, তো সেই সব কালদোমা।
স্ট্যান্ডিং দিতে বল, স্ট্যান্ডিং দিতে বল, চোখ দেখাতে বল, খান দেখতে বল, পাড়া এখন দেখা।
তো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, শুধু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন।
এলাহাবাদি চিনি কালদম দেখা, এলাহাবাদি চিনি কালদম পাড়াটা দেখা, পাড়াটা উড়ি দেখাবে, কারণ পাড়া সব পাড়া ওই লং লং হাইট তো শখের জন্য না, পাড়া উড়া গ্যারান্টি।
এটা তোমার একদম ওড়ার গ্যারান্টি আছে। তোমার লালদম কালদম নিজে উড়াচ্ছে সেসব পায়রা কারো যদি তোমার লাগে আপনারা অবশ্যই ঘরে আসবেন, এসে তোমার একদম ওড়া দেখে পায়রা নিয়ে যেতে পারেন, ফুল তোমার গ্যারান্টি আছে। তো কার যদি লাগে নাম্বার দেওয়া থাকবে, লোকেশানও বলা আছে, ওই নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন শুধু, আর প্রত্যেকটা একদম তোমার লং লং সাইজের পায়রা আছে। আপনাদের 5 পেয়ার মতো কালদোমা দেখালাম আর 2 পেয়ার মতো লালদোমা দেখালাম। এখনকার বাজারে মোস্ট ডিমান্ডেড কালদোম আর লালদোম, সেই সব পায়রাই শুধুমাত্র সেই সব লালদম কালদমই আজকেকার ভিডিওতে দেখালাম। প্রত্যেকটা পায়রাই সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো এলাহাবাদি কালদোমা ছিল, সাহারানপুরি কালদোমা ছিল, চিনি কালদোমা ছিল। আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই ওই নম্বরে কন্ট্যাক্ট করবেন, করে আপনারা দামটা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। নাম্বার তো দেওয়াই আছে, লোকেশানও বলা আছে। কারোর যদি লাগে আপনারা অবশ্যই দাদার বাড়ি আসবেন, এসে পায়রা ওরা দেখে পায়রা নিতে পারো। তো আজকের ভিডিওটা তোমার বেশি আর বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা তোমার এখানেই শেষ করছি। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা কোনো নতুন শখের ভিডিও নিয়ে আসছি।